আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমি রাশিদুল ইসলাম, Ashik's Tech channel পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো brac Bank কিভাবে আপনার বিকাশ থেকে টাকা ট্রান্সফার করবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে নেবেন, মানে সহজ কথায় বিকাশ থেকে brac Bank কিভাবে আপনি টাকা ট্রান্সফার করবেন সেই প্রসেসটাই আজকে দেখাবো। সেটার জন্য সর্বপ্রথম চলে যাচ্ছি আমার বিকাশ অ্যাপসে। তো আমি আমার বিকাশ অ্যাপে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার বিকাশ অ্যাকাউন্টের আমি পাসওয়ার্ড দিয়ে দিব। তো পাসওয়ার্ড দেওয়া আমার শেষ হয়ে গেছে। এখন আমি একটু নিচে আসবো। এই দেখেন এখানে লেখা আছে আরও দেখুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে বিকাশ টু ব্যাংক, এই যে বিকাশ টু ব্যাংক, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট, আপনি যদি চান ব্যাংকের অ্যাকাউন্টও দিতে পারবেন, অথবা আপনি যদি চান ভিসা কার্ডেও দিতে পারবেন, আপনি যদি কার্ডে ঢোকাতে চান, ঠিক আছে। তো আমি অবশ্যই কার্ডে দিয়ে দিব। তারপরে এখানে আপনার যে ডেবিট কার্ডের ষোলো সংখ্যা ডিজিট আছে এটাও আপনারা দিয়ে দিবেন অবশ্যই, ষোলো সংখ্যা ডিজিটের। তো আমি এটা আমার দিয়ে দিচ্ছি। তো অ্যাকাউন্ট নম্বর দেওয়া হলে আপনারা অবশ্যই এখানে দেখতে পাবেন এগিয়ে যান, এখানে একটা ক্লিক করে দিবেন, যে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি দেখেন আমার ব্রাঞ্চের নাম দেখাচ্ছে, আমার ব্যাংকের, আপনারটা এখানে দেখাবে, শো করবে। অবশ্যই আপনাদের ব্রাঞ্চ সে চেক করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কত টাকা আপনি ট্রান্সফার করেন। তো আমি এখানে চাচ্ছি ছয়শো টাকা ট্রান্সফার করবো, সাতশো টাকা। তারপরে আমি এখানে দেখতে পাচ্ছেন একটা এরো বাটন, এখানে এটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন বিকাশের। পিন নাম্বার দেওয়া হলে আপনি এখানে দেখতে পাচ্ছেন এরো বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে bKash to bank bKash to bank করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে একটা ট্যাপ দিয়ে ধরে রাখবেন। তো দেখতে পাচ্ছেন লাইভ প্রজেক্ট একদম সাকসেসফুল দেখাচ্ছে। টাকাটা কিন্তু বিকাশে চলে গেছে অলরেডি, বিকাশ থেকে কিন্তু ব্যাংকে ট্রান্সফার হয়ে গেছে। তো এভাবে কিন্তু brac Bank যারা আপনারা ইউজার আছেন অবশ্যই এভাবে ট্রান্সফার করেন সঠিক নিয়মে। তো গাইজ যে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনার একটা লাইকে কিন্তু আমরা পরবর্তী ভিডিও করার উৎসাহ বাড়ে। অবশ্যই যে নতুন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।